নমস্কার বন্ধুরা, Rumpa'r হেঁশেলে তোমাদের সকলকে স্বাগত। আমি আজকে আবার চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে কচুর লতি চিংড়ি মাছ দিয়ে করব। তাহলে তোমরা দেখতে থাকো আমার এই রেসিপিটি। বন্ধুরা, আমি গ্যাস ধরিয়ে প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। সবার প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছে আমি নুন হলুদ মিশিয়ে নিয়েছি। প্রথমে চিংড়ি মাছগুলো ভেজে তুলে নেব। আর আমি রান্নাটা কিন্তু আজকে সর্ষের তেলে করব। দেখো বন্ধুরা, চিংড়ি মাছ আমি ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে আরও একটু তেল দিয়ে দিয়েছি। এই কচুরলতিটা রান্না করতে একটু তেল বেশিই লাগে, তাই একটু তেল আমি বেশি দিয়েছি। এবার আমি এর মধ্যে ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, আর দেব এবার কালো জিরেটা একটু ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো থেতো করে রাখা রসুন। রসুনটা একটু বেশিই লাগে এই কচুরলতি রান্না করতে, এখানে থেতো করে নিয়েছি, আর তোমরাও থেতোই করে নেবে, থেতো করে নিলে বেশি ভালো লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এই যে দেখো, পেঁয়াজ আমি এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজ আর আমি রসুনটা ভালো করে একটু ভাজা করে নেব। পেঁয়াজটা দেখো, রসুন আর পেঁয়াজটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। আমি এতটুকুই ভাজবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কাঁচা লঙ্কা। এটা কিন্তু একটু ঝাল ঝাল হবে, তাই লঙ্কাটা আমি একটু বেশি দিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতন দেবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা লতি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কচুর লতি। আর এতে কিন্তু পেঁয়াজ আর রসুনের পরিমাণটা একটু বেশি দেবে, কারণ আর তো কোনো মশলা পড়ে না, শুধু পেঁয়াজ রসুনের ওপরেই রান্নাটা। এবার আমি এর মধ্যে দেব নুন আর হলুদ। দেব নুন স্বাদ অনুযায়ী, আর দেব হলুদ গুঁড়ো। এবার আমি নাড়াচাড়া করে আর আমি এর মধ্যে একটু কুমড়ো দেব। তোমরা এই লতির মধ্যে একটু কুমড়ো দিয়ে লতিটা রান্না করবে, দেখবে খেতে খুবই ভালো হয়। এবার আমি এর মধ্যে দেবো একটু কুমড়ো।
এইভাবে আমি কুমড়োটা দেব। এইভাবে সরু সরু করে কুমড়োগুলোকে কেটে নেবে। কুমড়োটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করব। যেহেতু এর মধ্যে কোনো জল পড়বে না, তাই ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। ভাপে ভাপেই এই রান্নাটা হবে। ঢাকনাটা তুলে নেব। আমার কচুরলতি প্রায় হয়ে এসছে। আর বন্ধুরা, আমি কিন্তু অফ ক্যামেরায় আমি বারবার ঢাকনা তুলে আমি নাড়াচাড়া করে নিয়েছি, না হলে পোড়া লেগে যেত। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ, আর দেবো একটু চিনি। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার এইভাবে বানাবে, বানিয়ে খেয়ে আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। আর আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো। দেখো কচুরলতিটা কিন্তু আমার রান্না হয়েই গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে নেব, নিয়ে তারপরে তোমাদের দেখাবো। আর এই কচুরলতিটা করতে হয়তো কাটতে ভীষণ ঝামেলা, কিন্তু রেজাল্ট খুব ভালো, কারণ খেতে ভীষণই ভালো হয়। এমন রান্না যদি আমাদের পাতে পড়ে তাহলে এই রান্না দিয়েই আমাদের ভাত খাওয়া হয়ে যায়, খুবই টেস্টি হয়। আমি যেভাবে রান্নাটা করলাম, তোমরা যদি এটা এইভাবে স্টেপ বাই স্টেপ করো তাহলে দেখবে কতটা সুন্দর হয় খেতে। এবার আমি নামিয়ে নিয়ে তোমাদেরকে আবার দেখাচ্ছি। আমার হয়ে গেছে কচুরলতি, আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার একটা প্লেটে আমি সার্ভ করে নেব। তাহলে বন্ধুরা দেখো, রান্নাটা দেখতে এত ভালো লাগছে, তাহলে খেতে আরও কতটা টেস্টি হবে তোমরা বুঝতেই পারছো। আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর যারা করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি আজকে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।